বিশ্ব কিডনি দিবস পালিত। ঝিনাইদহে বিশ্ব কিডনি দিবস পালিত হয়েছে। কিডনি সুরক্ষায় অঙ্কুরেই শনাক্ত করুন এই স্লোগানে সকাল 11টায় এই উপলক্ষে শহরে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। ক্যাম্পস কিডনি অ্যান্ড ডায়ালাইসিস সেন্টারের আয়োজনে র্যালিটি শহরের শিশু হাসপাতালের সামনে থেকে শুরু করে প্রধান প্রধান সড়ক ঘুরে আবার একই স্থানে গিয়ে শেষ হয়। সে সময় উপস্থিত ছিলেন মেডিকেল কর্মকর্তা Taufiqur Rahman, Emily Akter, Camps kidney and dialysis সেন্টারের manager Rakibul Islam, lab in charge Hasanur Rahman, nurse Sumaiya Sultana সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শেষে বক্তারা এক সংক্ষিপ্ত সমাবেশে বলেন, কিডনি খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু এর সম্পর্কে আমরা কিছুই খুব একটা জানি না, আবার ভাবি না। কিন্তু দিনে দিনে আমাদের কিডনি আমরা কিভাবে বিকল করে ফেলছি তা ভাবলে অবাক লাগে। প্রায় 18 ভাগ মানুষ কিডনির বিভিন্ন রোগে সারা বিশ্বে আক্রান্ত। কিন্তু একটু সচেতন হলেই কিডনিকে আমরা ভালো রাখতে পারি। বিশুদ্ধ পানি পান, প্রস্রাবের বিভিন্ন সমস্যা হলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়া, মাজার নিচের দিকে ব্যথা হলে ডাক্তারের দ্বারস্থ হওয়া, সঠিক পরামর্শ ব্যতীত ওষুধ না খাওয়া, তাহলেই কিডনি ভালো থাকবে।
আর 2 নম্বরে যে আপনার যদি কিডনি আর একটা কি আরেকটা টেস্টের মাধ্যমে আমরা বুঝি, সেটা কি kidney failure হয়ে যায়, তখন আমরা যারা ডক্টর, ঠিক আছে, তো সেই ক্যাম্প ডায়ালাইসিস বলবে।
ঠিক আছে, এবার আপনারা।